হ্যালো বন্ধুরা, আমি আখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলে রাখি, আমার শরীর খুব খারাপ, সেটা বুঝতেই পারছো আমার গলার ভয়েসে। আর আজকে আমি বুঝতেই পারছো বাগদা চিংড়ি রান্না করছি। বাগদা চিংড়িটা হালকা ভেজে নেবে, আমার একটু বেশি ভাজা হয়ে গেছে। যাই হোক, খুব হালকা পাতলা একটা রান্না আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আলু আর পটল দিয়ে এই বাগদা চিংড়ির হালকা পাতলা ঝোল। শরীরটা ভালো নেই বলে এরকমই রান্না করছি। এই দেখো, জিরে আর কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিয়েছি মাস্টার্ড অয়েলে। এরপর একটু টমেটো নিয়ে নিয়েছি, তারপরে একটু নাড়িয়েই কিন্তু আমি পটলগুলো দিয়ে দিয়েছি, পটল আর আলু একটু ভালো করে তোমার ভাজা করে নেব, ভাজা ভাজা মতো। এই রান্নার মধ্যে শুধু জিরে ফোড়ন, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা, টমেটো আর নুন হলুদ ছাড়া আর কিছুই থাকবে না। যেহেতু এটা বাগদা চিংড়ি, তাই জন্যে কিন্তু হালকা পাতলা ঝোলেও খুব টেস্ট আসবে। ভালো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করলে তো হয়ই ভালো। আর একটু আদাও আছে, সেটা দেখলে। এই দেখো, এবারে আমি এই মশলাটা, মানে যেটা তোমার জিরের গুঁড়ো আর আদা দিয়ে করা, এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু কষা হয়ে গেলে এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কম ভাজবে, আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, আজ আবারও বলছি। দিয়ে একটু কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এই দেখো, এইবারে কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ হতে দেবো। সেরকম কিছু মশলাই পড়েনি এর মধ্যে। যারা ধনের গুঁড়ো একটু দিতে চাও দিতে পারো, আমাদের ভালো লাগে না তাই দিইনি। তারপরে তোমার এই দেখো রান্নাটা হয়ে গেছে। আর এর মধ্যে যদি ধনে পাতা দিয়ে দাও আরও ভালো লাগবে, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না তাই আমি দিইনি। যাই হোক, নেক্সট ব্লগে আবার ফিরছি। এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, যদি বাড়িতে রান্না করে খাও কিংবা মারা হয়তো করে থাকে, জানিও। চলো, টাটা।